আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে বইটা রিভিউ করব সেটা হচ্ছে রিসেন্ট সরকারি লিখিত জব সলিউশন। এটা রিসেন্ট পাবলিকেশনসের। এটা হচ্ছে একটা লিখিত জব সলিউশন, যেখানে হচ্ছে 2023 থেকে 2025 পর্যন্ত অনুষ্ঠিত বিভিন্ন অফিসের হচ্ছে সরকারি লিখিত পরীক্ষার হচ্ছে প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান দেওয়া। এটা এখানে টোটাল 259টা প্রশ্ন দেওয়া আছে। আমি আপনাদের একটু দেখাই ভিতরে কি আছে, কন্টেন্টগুলো একটু দেখাই। দেখেন এখানে 2025 সালের প্রশ্ন শুরু হয়েছে 1 নম্বর সিরিয়াল থেকে, 1 নম্বর সিরিয়াল থেকে এই যে এখানে দেওয়া আছে টোটাল 66 পর্যন্ত 25 সালের প্রশ্ন দেওয়া, বা 67 থেকে 24 সালের প্রশ্ন শুরু। 24 সালের প্রশ্ন 66 থেকে এ পর্যন্ত আছে, এবার এই পর্যন্ত আছে, এই পর্যন্ত আছে। এরপর হচ্ছে 232, হ্যাঁ 232 পর্যন্ত 24 সালের প্রশ্ন। এরপর বাকিটা 33 থেকে 59 পর্যন্ত হচ্ছে 23 সালের প্রশ্ন। ঠিক আছে, দেখতেই পারতেছেন কোন কোন অফিসের কি কি প্রশ্ন আছে। আর এটা দেখেন সাম্প্রতিক প্রশ্ন অ্যাড করা আছে, সাম্প্রতিক দেখতেই পারতেছেন অনেক গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন অ্যাড করা, অনেক গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন অ্যাড করা আছে এখানে। অনেক সাম্প্রতিক প্রশ্ন অনেক বিস্তারিত দেওয়া আছে এখানে, এই যে এখানে দেখতেই পারতেছেন। তো একটু ভিতরে প্রশ্ন দেখাই। এখানে দেখেন নর্মাল একটা কোয়েশ্চেন সাধারণ জ্ঞানের, চীনের প্রস্তাবিত 1000 শয্যা হাসপাতালের জন্য নির্বাচিত জেলা কোনটা? উত্তর হবে নীলফামারী। কিন্তু শুধু এটুকু উত্তর দিয়ে কিন্তু তারা ব্যাখ্যাটা শেষ করে নাই, এর বাইরে যে এক্সট্রা ব্যাখ্যাটা দিছে যে চীন তিনটা হাসপাতাল তৈরি করবে, একটা রাজধানী ঢাকাতে, একটা হচ্ছে চট্টগ্রামে, আর একটা নীলফামারীতে। এবং ঢাকাইতে পুনর্বাসন হাসপাতাল, চট্টগ্রামে জেনারেল হাসপাতাল, আর নীলফামারীতে যে 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল। তো শুধু উত্তর দিয়ে তারা কিন্তু ক্ষান্ত থাকেনি, এই প্রশ্ন সম্পর্কিত হচ্ছে আপনার বাকি যে এক্সট্রা অতিরিক্ত তথ্যগুলো সেটাও দিয়ে রাখছে, যাতে ওই এক্সট্রা তথ্যগুলো পড়লে, এই ব্যাখ্যাটা পড়লে আপনার কমন পাওয়ার সম্ভাবনাটা বাড়ে। তো প্রতিটা প্রশ্নে দেখতে পারতেছেন ব্যাখ্যা সহ সমাধান দেওয়া আছে। এখানে দেখেন জাস্ট বলছে যে আপনার ফিলিং the blanks, ঠিক আছে, এখানে তারা ফিলিং the ব্ল্যাঙ্কসের উত্তর তো দিছে, সেই সাথে এটার বাংলা অর্থও দিয়ে রাখছে। তো প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান তারা দিছে। এখানে অঙ্কের সমাধানও দেখেন এখানে খুব সুন্দরভাবে ইজিলি দেওয়া, ঠিক আছে, দেখতেই পারতেছেন। তো এই বইটা নবম 11 থেকে 20তম গ্রেডের যারা আছেন তারা 100% আপনাদের লিখিত প্রস্তুতি হয়ে যাবে। আর নবম থেকে দশম গ্রেড আপনাদের প্রস্তুতিটা সর্বোচ্চ 70 to 75% হইতে পারে, এর বেশি না। আর লিখিত পরীক্ষায় মানে বিগত প্রশ্ন অনেক রিপিট হয়, তাই এই বইটা থেকে প্রস্তুতি নিলে আপনাদের প্রস্তুতিটা অনেক শক্তিশালী হবে। ধন্যবাদ।